দেখুন, দীর্ঘ পনেরো বছরের শাসনের পরে যে মানুষের যে আকাঙ্ক্ষা নিয়ে আজকে এটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের যে আয়োজন চলছে, আমরা আশঙ্কা বোধ করছি যে সাম্প্রতিককালে যে দেশে সারা দেশে যে ঘটনা ঘটে যাচ্ছে, মানুষ হত্যা থেকে শুরু করে এমনকি আপনারা জানেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, সেই অবনতিতে আমরা শঙ্কা প্রকাশ করছি যে এই ভোট বাস্তবে সুষ্ঠু হতে পারবে কিনা। লেভেল প্লেয়িং ফিল্ড যদি নির্মাণ না করতে পারে প্রশাসন, তাহলে জনগণের আকাঙ্ক্ষা পূরণ হবে না। ফলে আমরা আশা করি যে এই নির্বাচনকালীন যেই সময় সামনে আছে, দেশে সরকারের যে নমনীয়তা, বিশেষ করে এই ইন্টারিম সরকার, তিনি অনেক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার অনেক সুযোগ থাকা সত্ত্বেও যারা এই দেশের সন্ত্রাস কিংবা জঙ্গিবাদ অথবা একাত্তরের স্বাধীনতা বিরোধী যে রাজনৈতিক শক্তি এবং তাদের যে জোট আপনারা দেখতে পাচ্ছেন সারা দেশেই, তারা বিশ্ববিদ্যালয়, বিচারালয় এবং সচিবালয় থেকে শুরু করে সারা দেশে যেই ঘটনাগুলি ঘটাচ্ছে, আমরা মনে করি যে এই নেপথ্যে যেই ষড়যন্ত্র চলছে এই নির্বাচনে প্রভাবিত করতে পারে। অবশ্যই আমরা মনে করি যে সরকারের যে পুলিশ বাহিনী থেকে শুরু করে সমস্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি তারা সঠিকভাবে কাজ করতে পারে, তাহলে আগামী নির্বাচন সুষ্ঠু হবে, এটা আমরা প্রত্যাশা করছি। দেখুন, আমরা সারা দেশেই গণতান্ত্রিক যুক্তফ্রন্টের নেতৃত্বে একজন একটি সংসদীয় আসনে একজন প্রার্থী দেওয়ার আমরা চেষ্টা করছি। ফলে সেই ক্ষেত্রে আমরা ইতিমধ্যে আমাদের দলের পক্ষে এবং এখানে আপনারা জানেন যে আরও দুটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, তারা সবাই আমরা এই মনোনয়নপত্র দাখিল করলাম। আমরা আশা করি যে একজন প্রার্থী দিয়ে এদেশের যে শ্রমজীবী মেহনতি মানুষ, তারা সত্যিকার অর্থেই যদি তাদের নিজেদের দাবি দেওয়ার পক্ষে, অধিকার আদায়ের আন্দোলনের পক্ষে যে আমাদের অতীতের যে সংগ্রাম, সেই সংগ্রামের পক্ষে তারা এই রায় দিবে এবং এই রায় যদি তারা সুষ্ঠুভাবে এই মতামত প্রদান করতে পারে, অবশ্যই আমরা অসাম্প্রদায়িক মহান মুক্তিযুদ্ধের যে একাত্তরের যে চেতনা, সেই চেতনা বাস্তবায়নের পক্ষে এটা রাজনৈতিক শক্তি সহ আমরা জয়ী হওয়ার ব্যাপারে আমরা আশাবাদ ব্যক্ত করছি। স্তরের লোককে তারা এই ভোটের ক্ষেত্রে একটা যেন সত্যিকার অর্থে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে পারে, এই দাবি আমরা করছি।